গতকালকে আমরা ছাড়ছিলাম 1.5 কিলোমিটার দূর থেকে, আজকে আমরা 3.5 কিলোমিটার দূর আমাদের বাড়ি থেকে।
3.5 কিলো 5 কিলো
5 কিলোমিটার।
না না না, 3.5 কিলো আছে।
বেশি আছে।
এই তো মাশাআল্লাহ একটা কবুতর চলে আসছে। 25 মিনিট সময় লাগছে কবুতরটা বাড়ি আসতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো ভালো আছেন। আজকে আমাদের এই অবস্থা দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন যে আমরা মূলত কোথায় আসছি আর কি জন্য আসছি। আমি গতকালকে আমি এবং সজীব ভাই এবং আমার ক্যামেরা যিনি ধরে আছে ইকবল আর কি, আমরা তিনজনের কবুতর দিছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের তিনজনের কবুতর সবগুলোই ঘর লাগছে। আমার মোট 5 পিস কবুতর ছিল, ইকবলের ছিল একটা এবং সজীব ভাইয়ের ছিল একটা। সজীব ভাই একটা কবুতর বাসায় যাওয়ার পরে সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আজকে তিনি 9 পিস কবুতর নিয়ে আসছে। গতকালকে আমরা ছাড়ছিলাম 1.5 কিলোমিটার দূর থেকে, আজকে আমরা 3.5 কিলোমিটার দূর আমাদের বাড়ি থেকে।
3.5 কিলো 5 কিলো
5 কিলোমিটার।
না না না, 3.5 কিলো আছে।
বেশি আছে।
লোকেশনটা এই দেখেন, দিয়ে তো
কয় কিলো?
4 কিলো, 4 কিলো।
4 কিলো। আমরা একটু লোকেশনটা দেখি যে কত কিলোমিটার দেখা যায়।
ধল্লাবাজার দিলে
হ্যাঁ, এত না, স্ক্রিনের মাঝখানে দেখি।
হ্যাঁ
গুগল না ম্যাপে যাও।
সমস্যা নেই। এই যে ধল্লা বাজার, আমাদের এখান থেকে মানে ধল্লা বাজার থেকে এখানে আমরা যেখানে আসি 3.5 কিলোমিটার অলমোস্ট আর কি, একটু কম আছে। তো 3.5 কিলোমিটার দূর থেকে আর কি আজকে কবুতরগুলো ছাড়তেছি। সজীব ভাইয়ের একটা কবুতর গতকালকে ছাড়া হয়েছে আর সবগুলোই আজকে মানে ফার্স্ট আনা হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরা আমাদের এই কবুতর মানে যে কয়টা টিকে রোডে নিব ইনশাল্লাহ।
3.5 কিলো ইনটেক পাল্লা না?
আপনার 3.5 কিলোতে ইনটেক হইতেছে, এটা অনেকের কাছে কিচ্ছু না ভাই। তো ঠিক আছে, আমরা কবুতরগুলো ছাড়ি, আপনারা সবাই দোয়া করবেন।
না, আমার জন্য অনেক কিছু।
আমার জন্য তো অনেক কিছু।
আমার শুরু ঠিক আছে,
সবল একটু পিছনে যা, পিছনে যা। ইকবল এই সাইডে
তোমরা ভয় পাইবো তাহলে তোমরা চেষ্টা করো।
মানে একটু নাড়া কম দিস.
কবুতর যত লোক হাইটা নামতে পারলে কবুতর আরো ভালো বেশি।
এক একটা এক একদিকে দৌড়।
আমি এখন আমারটা দেখে
ওরা কি কায়দা লাগছে নাকি?
কারা? সজীব ভাইয়ের চুইঠালটা অনেক উপরে উঠছে।
ওই যে দিয়েছি
কিছুই তো দেখি না, কি ভিডিও করছো এত?
এই তো মাশাআল্লাহ একটা কবুতর চলে আসছে। 25 মিনিট সময় লাগছে কবুতরটা বাড়ি আসতে। মাশাআল্লাহ একটা নর চলে আসছে। গতকালকে আমি 1.5 কিলোমিটার দূর থেকে আমার কবুতরগুলো ছাড়ি এবং আমার কবুতর পাঁচটার মধ্যে আমার কবুতর পাঁচটা কবুতর ছাড়ি, পাঁচটা কবুতরের মধ্যে পাঁচটা কবুতর আমার বাড়িতে আসে আলহামদুলিল্লাহ। কিন্তু দ্বিতীয় দিন অর্থাৎ আজকে আমি যে কবুতরগুলো ছাড়ছি 5 কিলো পাঁচটা কবুতর, এটা আমার বাড়ি থেকে ডিস্টেন্স ছিল 3.5 কিলোমিটার এবং আমার সাথে যে ভাই ছিল সজীব ভাই, ওনার কবুতর ছিল 9 পিস। তো সজীব ভাইয়ের 9 পিসের মধ্যে থেকে 2 পিস আসছে আর আমার 5 পিস কবুতরের মধ্যে থেকে এক পিস কবুতর আসছে। হ্যাঁ, আর বাকি কোনো কবুতর আসে না। আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব যে আমার যে কবুতরগুলো আমি ছাড়ছি, আপনারা দেখেন যে ওই কবুতরের মধ্যে থেকে একটা কবুতর ওই যে হাতে নিয়ে যেটা আপনারা দেখলেন যে সাপশিলা কবুতরটা, ওই কবুতরটাই মনে করেন আসছে, আর একটা কবুতর আসে না। তো যাই হোক, কবুতর হারাইছে তো কোনো আফসোস নাই, যেহেতু নতুন কবুতর বলতেছি, ইনশাল্লাহ সামনে এই হারানোর মধ্যে দিয়ে আরও ভালো ভালো কিছু আসবে এই আশা করছি। তো দেখি সামনে কবুতর যদি আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর সবাই দোয়া করবেন সামনে যাতে যেন আরও ভালো কিছু হয় আমার। ভিডিওটি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।